খেলা হবে, ডায়লগটা একবার হবে স্যার।
খেলা হবে, খেলা হবে।
পৃথিবীর ইতিহাসে বিরল ও নজিরবিহীন এক ঘটনা। কোন এক দেশের স্বৈরশাসকের পতনের পর পালিয়ে গিয়েছে মসজিদের ইমাম ও খতিব। কতটা দুর্নীতির আখড়া ও অপশাসনের রাজত্ব কায়েম করলে পলায়ন করে ওয়ার্ড নেতা থেকে শুরু করে দলীয় প্রধান, একযোগে পলায়ন করেছে ইউনিয়ন মেম্বার, এমপি, মন্ত্রী ও প্রধানমন্ত্রী, এমনকি পুলিশ প্রধান সহ পালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ অনেক কর্মকর্তা। কাজে যোগ দেয়নি শত শত পুলিশ সদস্য। শুনতে রূপকথার মতো মনে হলেও দুর্নীতির এমন স্বর্গরাজ্য তকমা পেয়েছিল বাংলাদেশ, যার নেতৃত্বে ছিল বাকশালের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা স্বৈরাচার শেখ হাসিনা। গত ষোলো বছর দুর্নীতি, লুটপাট, গুম, খুনের বিশ্ব রেকর্ড করেছিলেন লেডি হিটলার শেখ হাসিনা। সর্বশেষ পাঁচই আগস্টের একদিন আগেও আওয়ামী লীগ নেতাদের হুঙ্কারে প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ। কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তড়িঘড়ি করে হাসিনা পালালেন ভারতে। এরপর ভেড়ার পালের মতো একের পর এক ছুটতে থাকে স্বৈরাচারের দোসররা, পলায়ন করে প্রভুদেশ ভারতে। যে কয়জন দেশে আছে লুকিয়ে রয়েছে ইঁদুরের গর্তে, বাকিরা কারাগারে। লেডি হিটলার শেখ হাসিনার পালানোর পর প্রথম ধরা পড়ে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। সদরঘাট দিয়ে চোরের মতো পালাচ্ছিলেন তারা, অথচ দাম্ভিকতার সাথে এরাই বলতো খেলা হবে। তাদের একজন নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান। ক্ষমতার দাপটে নিজ এলাকায় একচ্ছত্র আধিপত্য কায়েম করেছিলেন তিনি। সভা সমাবেশে নানা সময়ে নিজে অহংকার করে নিজের অপকর্ম তুলে ধরেছেন। পরবর্তীতে তিনি নিজেকে নারায়ণগঞ্জের একজন স্বৈরাচার হিসাবে প্রতিষ্ঠিত করেন এবং যা বলতে বেশ আনন্দ পেতেন তিনি। ধর্ম নিয়েও উদ্ভট মন্তব্য করতেন শামীম ওসমান। বলতেন, বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, প্রত্যেক দিন সত্তর থেকে আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি, দুবেলা কুরআন শরীফ পড়ি। তবে সবচেয়ে বেশি আলোচনায় আসে তার খেলা হবে মন্তব্যটি।
আসো খেলবো, খেলা হবে।
শামীম ওসমান কোন দেশে পালিয়ে গেছেন সঠিক তথ্য জানা যায়নি। তবে গত বছরের ছয় সেপ্টেম্বর ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে তাকে। আকাশ হক নামে বাংলাদেশের শিক্ষার্থী তাকে মাজারে দেখেছেন। গণমাধ্যমকে আকাশ হক জানান, রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের একটি ছবি তুলেছেন। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে ইসলামী পোশাকে মসজিদে দেখা গেছে তাকে, মাথায় পাগড়ি, পরনে সাদা জুব্বা। ছবিটি কোথাকার বা কোন দেশের তা পরিষ্কার নয়, তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোন দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের প্রভাবশালী এই কুখ্যাত নেতা শামীম ওসমান। তাই অনেকে মন্তব্য করছেন, এখন আর খেলা হবে না, এখন হবে শুধু ইবাদত। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন ও সরকারের সর্বোচ্চ পর্যায়ের পরোক্ষ ও প্রত্যক্ষ সহযোগিতায় সন্ত্রাস আর পেশির জোরে প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জে রাজত্ব করেছেন ওসমান পরিবার। আওয়ামী লীগ সরকারের আমলের পুরোটা সময় ওসমান পরিবারের দুই সন্তান অয়ন ওসমান ও আজমেরি ওসমান নিজেকে নারায়ণগঞ্জের কিং বলে পরিচয় দিতেন। রাজনৈতিক ছত্রছায়ায় পুরো ওসমান পরিবার বিশাল সন্ত্রাসী বাহিনী দিয়ে পুরো নারায়ণগঞ্জ রেখেছিলেন হাতের মুঠোয়। আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারকদের প্রত্যক্ষ সহযোগিতায় শামীম ওসমান হয়ে ওঠেন নারায়ণগঞ্জের অলিখিত মালিক। শামীম ওসমান প্রায় সময় বিভিন্ন সভা সমাবেশে প্রশাসনের সামনে প্রকাশ্যে অহংকার করে নিজের অস্ত্রবাজি সহ নানা অপকর্মের কথা তুলে ধরতেন। সন্ত্রাস ও ত্রাসের রাজত্ব কায়েম করার কারণেই পরবর্তীতে গডফাদার উপাধি দেওয়া হয় তাকে। বহু টর্চার সেল নির্মাণ করে গুম, খুন, নির্যাতন, প্রকাশ্যে অস্ত্রের মহড়া, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, ক্যাডার বাহিনীর নিয়ন্ত্রণ, দুর্নীতি ও অনিয়ম সহ নিজ দলের রাজনীতিবিদদের ঘায়েল ও প্রতিপক্ষকে কোণঠাসা করে রাখতে শামীম ওসমান ছিলেন দশে দশ। সর্বমহলেই তার একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকত। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নারায়ণগঞ্জে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও তার পরিবার। যে কেউ তার মতের বাইরে গেলেই তাকে নানাভাবে হুমকি ধামকির শিকার হতে হতো। নিজ দলীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তারাও তার হয়রানি থেকে মুক্তি পেতেন না। এখন ওসমান পরিবারহীন নারায়ণগঞ্জে বইছে স্বস্তি। জনসাধারণের মুখে মুখে তাদের সন্ত্রাসী কার্যক্রমের কথা। ওসমান পরিবার এতটাই ভয়ঙ্কর যে তাদের পালিত সন্ত্রাসীদের ভয়ে এখনো আতঙ্ক কাটেনি জনমনে। যেভাবে শুরু উনিশশো ছিয়ানব্বই সালে শামীম ওসমান এমপি হওয়ার পর থেকে নারায়ণগঞ্জে ওসমান পরিবারের ঐতিহ্য ও খ্যাতি এবং রাজনৈতিক আদর্শের পতন শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত পুরো নারায়ণগঞ্জের রাজত্ব নিজের কবজায় নিতে শামীম ওসমান গড়ে তোলে নিজস্ব ক্যাডার বাহিনী। নারায়ণগঞ্জে শুরু হয় ওসমানী পরিবারের একচ্ছত্র শাসন ব্যবস্থা। দুই হাজার সালের ষোলোই এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে নারায়ণগঞ্জে গোলাম আজম, দেলোয়ার হোসাইন সাইদি ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে প্রবেশ নিষিদ্ধ করে সাইনবোর্ড স্থাপন করা হয়। এরপরেই মূলত ওই এলাকার নামকরণ হয় সাইনবোর্ড। ওই সমাবেশের তিন দিন পর মুন্সিগঞ্জে একটি কর্মসূচি ছিল মতিউর রহমান নিজামীর, কিন্তু সেই অনুষ্ঠানে যেতে পারেননি নিজামী। জামায়াত ও জামায়াতে ইসলামীর আমির গোলাম আজমকে নিষিদ্ধ ও অবাঞ্ছিত ঘোষণা, খালেদা জিয়ার লং মার্চের গাড়িবহর আটকে দেওয়া সহ পুরো নারায়ণগঞ্জে হত্যা, সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি এবং লুটপাটের কারণেই লোকমুখে শামীম ওসমান হয়ে ওঠেন নারায়ণগঞ্জের গডফাদার। দুই হাজার এক সালের পহেলা অক্টোবরের নির্বাচনে আওয়ামী লীগের পরাজয়ের পর গডফাদারের রাজত্ব ছেড়ে শামীম ওসমান পালিয়ে যান। সংসদ নির্বাচন এগিয়ে এলে দুই হাজার ছয় সালের শেষ দিকে পুনরায় তিনি দেশে আসেন, কিন্তু দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের একদিন আগে তিনি আবার দেশ ছাড়েন। দুই হাজার নয় সালের জানুয়ারিতে আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠন করা হলে এপ্রিলে তিনি আবার দেশে ফেরেন। দুই হাজার এগারো সালে অনুষ্ঠিত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনে মেয়র পদে নির্বাচন করে ডাক্তার সেলিনা হায়াত আইভির জনপ্রিয়তার কাছে হেরে যান। এরপর দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগের এমপি হয়ে পুরো নারায়ণগঞ্জে ওসমানী রাজত্ব কায়েম করেন শামীম ওসমান। স্থানীয় নির্বাচনে নিজের পছন্দের প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন তিনি। পছন্দের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দলীয় প্রার্থীর পরাজয় নিশ্চিত করতে তিনি পিছপা হতেন না। নির্বাচনে প্রশাসনের কর্তব্য ব্যক্তিরা তার প্রার্থীর পক্ষে কাজ না করলে প্রকাশ্যে হুমকি দিতেও দেখা গেছে শামীম ওসমানকে। নারায়ণগঞ্জের আলোচিত সেভেন মার্ডারে শামীম ওসমানের সম্পৃক্ততা রয়েছে। দুই হাজার চোদ্দ সালের সাতাশে এপ্রিল নারায়ণগঞ্জ আদালতে মামলায় হাজিরা দিয়ে ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে অপহৃত হন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম ও তার বন্ধু সিরাজুল ইসলাম লিটন, সহযোগী মনিরুজ্জামান স্বপন, তাজুল ইসলাম, মনিরুজ্জামান স্বপনের গাড়ি চালক জাহাঙ্গীর আলম, আইনজীবী চন্দন সরকার ও তার গাড়ি চালক ইব্রাহিম। তাদের অপহরণ করেন র্যাব ইলেভেন এর কিছু অর্থলোভী সদস্য। অপহরণের তিন দিন পর তিরিশে এপ্রিল নজরুল সহ ছয় জনের হাত পা বাঁধা লাশ নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে ভেসে ওঠে। পরদিন ভেসে ওঠে নজরুলের বন্ধু সিরাজুল ইসলাম লিটনের লাশ। ওই ঘটনার সঙ্গে নূর হোসেনের পাশাপাশি শামীম ওসমানের জড়িত থাকার কথা গণমাধ্যম কর্মীদের জানায় প্রয়াত নজরুল ইসলামের পরিবার। বিচার কার্যক্রম শেষে ঘোষণা করা হয় রায়। তবে আলোচিত সেই লোমহর্ষক হত্যাকাণ্ডে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আড়ালে রয়ে যান নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমান। মেধাবী শিক্ষার্থী ত্বকী হত্যায় সম্পৃক্ততা রয়েছে ওসমান পরিবারের। নারায়ণগঞ্জে আরেক আলোচিত ঘটনা মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী হত্যাকাণ্ড। তানভীর মোহাম্মদ ত্বকী হত্যায় ওসমান পরিবারের সরাসরি সম্পৃক্ততার কথা অভিযোগ করে আসছিলেন ত্বকীর বাবা রফিউর রাব্বি। তিনি গণমাধ্যমে অভিযোগ করে বলেন, ত্বকী হত্যায় শামীম ওসমান জড়িত, আর তা ঘটিয়েছে শামীমের ভাতিজা আজমেরি ওসমান। কিন্তু ক্ষমতার প্রভাব খাটিয়ে সেই বিচার কার্যক্রমও ব্যাহত করেছেন দুর্দান্ত প্রতাপশালী শামীম ওসমান। দর্শক, এই হলো শামীম ওসমানের স্বৈরা শাসনের সংক্ষিপ্ত বিবরণ। শামীম ওসমান যে আরো কত দুর্নীতির সাথে জড়িত তা সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।